রাজশাহী বিশ্ববিদ্যালয়ে selection সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, একটু মনোযোগ সহকারে দেখো, তোমার জন্য এটা অনেক সাপোর্টিভ হতে পারে। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেকশনের রেজাল্ট কবে দিচ্ছে এবং তোমরা এবার সিলেকশনের জন্য কতটা ধাপ পাচ্ছ, সিলেকশনের সংখ্যা কত, কতজন এখনো পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করলো এবং কত পয়েন্ট হলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইনশাল্লাহ সিলেক্টেড হয়ে যাবে, সেই বিষয় সম্পর্কে তোমার একটা ক্লিয়ার ধারণা তোমাকে দিয়ে দেবো। ফার্স্ট অফ অল যেটা বলি যে রেজাল্ট, সিলেকশনের রেজাল্ট দিবে তোমাদের 11ই ফেব্রুয়ারি, ঠিক আছে? 11ই ফেব্রুয়ারি তোমাদের সিলেকশনের রেজাল্ট দিবে প্রথম ধাপের। আর সিলেকশনটা হবে কয় ধাপে? সিলেকশনটা হবে হলো 3 ধাপে, অর্থাৎ প্রথম ধাপে রেজাল্ট পাবা তোমরা 11ই ফেব্রুয়ারি। এখন যদি কেউ 11ই ফেব্রুয়ারি সিলেক্টেড না হও, মন খারাপ করার কিছু নাই, তোমার জন্য দ্বিতীয় ধাপ আছে। আর দ্বিতীয় ধাপেও যদি সিলেক্টেড না হও, মন খারাপ করার কিছু নাই, তোমার জন্য তৃতীয় ধাপ আছে। তৃতীয় ধাপে যদি কেউ সিলেক্টেড না হও তাহলে সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য উপযুক্ত হবে না আর কি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এবার তোমরা হয়তো ইতিমধ্যে জানো যে এবার প্রত্যেকটা ইউনিটে পরীক্ষা দিতে পারবে হলো 92K, অর্থাৎ 92,000 শিক্ষার্থী কিন্তু এবার প্রত্যেকটা ইউনিটে পরীক্ষা দিতে পারবে। বিগত বছরগুলোতে পরীক্ষা দিতে পারো 72K, অর্থাৎ তুমি 72,000 পরীক্ষার্থী কিন্তু এর আগে পরীক্ষা দিতে পারতো। এখনো পর্যন্ত আবেদন করছে কতগুলা? এখনো পর্যন্ত আর প্রায় 4 লাখ শিক্ষার্থী কিন্তু আবেদন করেছে। এখনো পর্যন্ত 4 লাখ শিক্ষার্থী আবেদন করেছে। আচ্ছা, এটা হয়েছে 40,000, 4 লাখ, 4 লাখ শিক্ষার্থী আবেদন করছে। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো যে 4 লাখ শিক্ষার্থী আবেদন করেছে কয়টা ইউনিটে? তিনটা ইউনিটে। আমি যদি এই 4 লাখকে 3 দ্বারা ভাগ করি তাহলে দেখবা প্রত্যেকটা ইউনিটে কিন্তু পরীক্ষা দিতে পারবে 1,33,000 শিক্ষার্থী। এখন তোমার যারা মানবিকে অর্থাৎ এ ইউনিটে কিন্তু আবেদন দেখা যায় 1,33,000, এত আবেদন হয়তো পড়েনি, বরং আবেদন বেশি পড়ছে কিন্তু C ইউনিটে, অর্থাৎ যাদের সায়েন্সদের জন্য যে ইউনিটটা আছে ওই ইউনিটে দেখা যায় আবেদন টোটাল বেশি পড়ছে, কারণ আবেদন পড়ার জন্য তার কোনো লিমিটেশন নাই, ঠিক আছে? কিন্তু সিলেকশনের ক্ষেত্রে লিমিটেশন আছে, 92,000-এর বেশি কোনো ইউনিটে পরীক্ষা দিতে পারবে না। কিন্তু আবেদন কিন্তু তোমার 5 লাখও করতে পারে, 10 লাখও করতে পারে, সমস্যা নাই। এখন যে তিনটা ইউনিট আছে তোমার A unit, B unit, C unit, ধারণা করা যাচ্ছে বা এটা আমার একটা এস্টিমেশন যে এ ইউনিটে হয়তো আবেদন করছে তোমার 1,20,000 শিক্ষার্থী মতো, অথবা 15,000 শিক্ষার্থী, 1,15,000 অথবা 20,000 শিক্ষার্থী আবেদন করতে পারে। আর তোমার বি ইউনিটেও আবেদন করতে পারে, আরো কমও করতে পারে, এটার থেকে আরো কম করতে পারে। এখানে প্রায় তোমার 1,10,000 শিক্ষার্থী হয়তো আবেদন করতে পারে। এবং আবেদন সব থেকে বেশি পড়েছে তোমার যে C unit ে দেখা যায় 1.5 লাখ মতো শিক্ষার্থী কিন্তু আবেদন করতে পারে, যেহেতু সায়েন্সের শিক্ষার্থী সংখ্যা বেশি। দেখো যারা মেডিকেলে পরীক্ষা দিয়েছে 1 লাখ চান্স পেয়েছে কত, মাত্র 4 থেকে 5 হাজার শিক্ষার্থী। তো এইখানে কতগুলো শিক্ষার্থী আছে, তাই না? আবার ইঞ্জিনিয়ারিং এর জন্য আছে, শুধুমাত্র ভার্সিটি কেন্দ্রিক প্রিপারেশন আছে। তো সায়েন্সের কিন্তু লাখ লাখ শিক্ষার্থী এবং আবেদনটা অবশ্যই বেশি পড়বে তোমার C ইউনিটে। আর এ ইউনিটে যদি তোমার 1,20,000 শিক্ষার্থী আবেদন করে, তাহলে এইখান থেকে সিলেক্টেড হবে কতজন? 92,000 শিক্ষার্থী হলো এইখান থেকে সিলেক্টেড হবে। তাহলে আবেদন পড়লো মনে করো 1,20,000 ধরলাম, কি 1,15,000, আর তোমার সিলেক্টেড হবে 92,000। তার মানে বাদ পড়ে যাচ্ছে কত? বাদ পড়ে যাচ্ছে তোমার 20 থেকে 30,000 শিক্ষার্থী। 20 থেকে 30,000 শিক্ষার্থী যারা আবেদন করেছে বাদ পড়ে যাবে। এখন কত পয়েন্ট হলে তুমি সিলেক্টেড হবে সে বিষয়ে আমি তোমাকে একটু ধারণা দিচ্ছি, ধাপগুলো নিয়েও তোমার সাথে বিস্তারিত আলোচনা করব। এখন দেখো আমি তোমাকে বিগত সালের একটা এস্টিমেশন দেখাচ্ছি, সেই আলোকে আমি তোমাকে বোঝানোর চেষ্টা করব যে এবার তুমি কত পয়েন্ট থাকলে তুমি তিন ধাপের যে কোনো এক ধাপে সিলেক্টেড হয়ে যেতে পারো। তো দেখো বিগত বছরে অর্থাৎ আগের বছরে যে বছরে হলো পরীক্ষা দিতে পারছে 72,000 শিক্ষার্থী আগের বছর, ওই বছর এ ইউনিটে যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিল মোটামুটি 4.80 রেজাল্ট তাদের লেগেছিল। আর যারা তোমার মানবিক গ্রুপের স্টুডেন্ট তাদের 4.30, 4.30 কমেও অনেকে দেখেছি তোমার সিলেক্টেড হয়েছিল। 4.15ও আমার জানা আছে, 4.10ও তোমার আমার জানা আছে যে সিলেক্টেড হয়েছিল। 4.10 কিংবা 15 এমন রেজাল্ট নিয়েও গত বছর সিলেক্টেড হয়েছিল। আর ব্যবসা শাখা থেকে মোটামুটি যে তোমার 4.65, আর বি ইউনিটে যারা আছে তাদের জন্য এই যে 4.58, আর C ইউনিটের জন্য 4.70, 5.00, 5.00, ঠিক আছে। তো এখন দেখো যে এবছর তোমার কত রেজাল্ট লাগতে পারে। বিগত বছরে যদি মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য এ ইউনিটে আবেদন করতে যদি আমি ধরলাম যে 4.15 কিংবা 4.10 কিংবা 4.30 রেজাল্ট লাগে, তাহলে এবছর প্রথম ধাপে তোমরা, আমি ধারণা করা যাচ্ছে বা আমি তোমাদেরকে একটা এস্টিমেশন দিতে পারি, সেটা হলো 4.00, যাদের রেজাল্ট আছে তারা ইনশাল্লাহ সিলেক্টেড হয়ে যাবে। এখন এইখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে কথা সেটা হলো selection কিন্তু তোমার টোটাল রেজাল্টের উপর ভিত্তি করে হয় না, selection হয় তোমার এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে। সুতরাং তোমার এসএসসি রেজাল্ট যদি gpa 5 থাকলো, মনে করো তোমার এসএসসি রেজাল্ট gpa 5 থাকলো, আর তোমার এইচএসসি রেজাল্ট থাকলো 3.00, তুমি মানবিক বিভাগের স্টুডেন্ট, যেহেতু 3.00 হলে তুমি আবেদন তো করতে পারতেছো, তাই না? তোমার টোটাল রেজাল্ট হচ্ছে কত? 8.00। এখন তোমার টোটাল রেজাল্ট কিন্তু অনেক বড় দেখাচ্ছে, ঠিক আছে, অনেক বড় দেখাচ্ছে যে আমার 8.00 টোটাল রেজাল্ট, অনেক বেশি, যেখানে আমার আবেদন করতে লাগতেছে 7.00, অনেক বেশি রেজাল্ট, সো আমি মনে হয় সিলেক্টেড হয়ে যাব। না, তোমার ক্ষেত্রে আবার সম্ভাবনা কম হয়ে যাবে যদি তোমার এইচএসসি রেজাল্ট খারাপ থাকে। আবার দেখো, কারোর মনে করো এসএসসি রেজাল্ট হলো 3.00, ঠিক আছে, 3.00, এইচএসসি রেজাল্ট হলো 4.50, এইচএসসি রেজাল্ট 4.50। এই যে 4.50 যে শিক্ষার্থী আছে তারা কিন্তু মোটামুটি 100% সিলেক্টেড হয়ে যাবে। তার মানে সিলেকশনটা পুরোপুরি ডিপেন্ড করতেছে তোমার এইচএসসি রেজাল্ট কতটুকু। আবারও বলতেছি, যদি তোমার 4.00 রেজাল্ট হয় তাহলে তুমি প্রথম ধাপেই ইনশাল্লাহ সিলেক্টেড হয়ে যাবে। আর যদি প্রথম ধাপেও সিলেক্টেড না হও, মন খারাপ করার কিছু নয়, তোমাকে আরো দুইটা ধাপ কিন্তু তুমি পাবে, সেই দুইটা ধাপেও কিন্তু তুমি সিলেক্টেড হয়ে যেতে পারো। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাদের যাদের রেজাল্ট, এই এইচএসসি রেজাল্ট তোমার 4.00, এটার উপরে যাদের রেজাল্ট আছে, মানবিক গ্রুপের শিক্ষার্থী বা অন্যান্য গ্রুপের যারা শিক্ষার্থী আছে তাদের জন্য যে মোটামুটি যে এস্টিমেশন যেটা আছে আমি তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি, এই রেজাল্ট যাদের আছে তারা আর selection নিয়ে চিন্তিত না হয়ে তোমরা সিরিয়াসলি রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নাও। আমি তোমাদের আরেকটা কথা বলি, তোমরা অনেকে যে বি ইউনিট বা বি ইউনিটে আবেদন করতেছো সায়েন্স কিংবা আর্টসের শিক্ষার্থীরাও, তো বি ইউনিটে টোটাল 600 কয়টা, 630টা মতো সিট আছে। এইখানে এই যারা যারা মানবিকের স্টুডেন্ট তোমাদের জন্য মাত্র সিট আছে 26টা, মাত্র 26টা সিট আছে। সো এই মাত্র 26টা সিটের জন্য তোমার এই বি ইউনিট নিয়ে চিন্তিত হওয়ার কিচ্ছু নাই, বরং তোমার এ ইউনিটে সিট আছে 1800, তুমি এই 1800 সিটের জন্য প্রস্তুতি নাও। এ ইউনিটে সবার জন্য 1800, এ ইউনিটে তোমার যারা বিজ্ঞান বিভাগে তাদের জন্য 1800, যারা ব্যবসা বাণিজ্য, যারা মানবিক, সবার জন্যই কিন্তু 1800 করে সিট আছে। সো তুমি এই 1800 সিটের জন্য সিরিয়াসলি প্রস্তুতি নাও। আর এ ইউনিটের এই সিরিয়াস প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু আমরা তোমাদেরকে অল সাপোর্ট প্রোভাইড করবো। Admission Mentors তোমরা হয়তো জানো, যারাই ইনস্ট্রাক্টর আছে সবাই কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটে টপ করা স্টুডেন্ট এবং সবাই আইন অনুষদের স্টুডেন্ট। দেখো, আমি তোমাদেরকে একটা কোর্সের কথা বলি, আমাদের ইন্টেন্সিভ কেয়ারে যদি তুমি থাকতে চাও তাহলে আমাদের কোর্স ফি ছিল তোমার 2000 টাকা, কিন্তু এই মুহূর্তে ডিসকাউন্ট তোমরা এখনো পর্যন্ত পাচ্ছ। ডিসকাউন্টে এখন কোর্স ফি হলো তোমার 1200 টাকা। তো এই 1200 টাকার কোর্সে তুমি এ ইউনিটের জন্য A to Z preparation তুমি নিতে পারতেছো এ ইউনিটের টপারদের দ্বারা, টপারদের তত্ত্বাবধানে, আইন অনুষদের শিক্ষার্থীদের দ্বারা, ঠিক আছে। তো এই ইউনিটের তোমাদের যে লেকচার শিট গুলো পাবে, যে আমাদের কোর্স প্ল্যান যেটা আছে, আমাদের যে ক্লাসগুলো আছে, সবকিছু ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, বিস্তারিত ডেসক্রিপশন বক্স দেওয়া আছে, তুমি চাইলে কিন্তু বিস্তারিতভাবে সেখান থেকে দেখে নিতে পারো। অথবা তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এটা আমার পার্সোনাল নাম্বার, এখানে তুমি ফোন কল করতে পারো, হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে নক দিতে পারো, দিয়ে কিন্তু আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জেনে তারপর কিন্তু তুমি ভর্তি হতে পারো। এই কোর্সে যদি তুমি ভর্তি হও 100% এখানে যে 45টা ক্লাস পাচ্ছ এইখান থেকে কিন্তু একটা অথেন্টিক সাপোর্ট পেয়ে যাবে এবং আমরা তোমাকে দায়িত্ব নিয়ে বেস্ট করানোর জন্য সাপোর্ট কিন্তু প্রোভাইড করব।
আর এই কোর্সের বিশেষত্ব কি, আবারও বলতেছি, এ ইউনিটের টপাররা, তোমাদের অনেকেই এই ইউনিটের কোর্সের কথা বলবে, তারা দেখবা যে বেশিরভাগই এ ইউনিটের স্টুডেন্ট না। আমার জানা মতে অনলাইনে এখনো পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের স্টুডেন্ট শুধুমাত্র আমরা অ্যাডমিশন মেন্টরসে যারা আছি তারাই, এটার বাইরে যারাই আছে সবাই অন্য ইউনিটের, সবাই কেউ আছে বি ইউনিটের, কেউ আছে C ইউনিটের, তারা দেখা যায় এ ইউনিট নিয়েও পড়াচ্ছে, সমস্যা নাই পড়াক, কিন্তু টপাররা কিন্তু শুধুমাত্র তোমার অ্যাডমিশন মেন্টরসে আছে। এ ইউনিটের টপাররা, বিষয়টা বুঝতে হবে, এ ইউনিটের টপাররা শুধুমাত্র অ্যাডমিশন মেন্টরসে আছে, অন্য কোনো প্ল্যাটফর্মে কিন্তু এ ইউনিটের টপাররা নাই। সো এই জায়গা থেকে কিন্তু তুমি এখানে একটা এক্সক্লুসিভ সাপোর্ট পেয়ে যাবে, টপার হওয়ার সকল সিক্রেট বিষয় কিন্তু তুমি জানতে পারবে। তো মোটামুটি আমি তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এবং সব থেকে গুরুত্বপূর্ণ আজকের আলোচনার যে পার্টটা ছিল সেটা কিন্তু যে এই ইউনিটে কতজন শিক্ষার্থী আবেদন করছে, বা এটা ধারণা করা যায় যে 1,15,000 থেকে 20,000 শিক্ষার্থী কিন্তু আবেদন করছে, অর্থাৎ 30,000 বাদ পড়ে যাবে, 92,000 পরীক্ষা দিতে পারবে। সো এটা কিন্তু একটা বিশাল সংখ্যক পরীক্ষা কিন্তু এবার দিতে পারতেছে অন্যবারের তুলনায়। 20,000 শিক্ষার্থী বেশি পরীক্ষা দিতে পারা মানে এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। সো এবার রেজাল্ট অনেক কমে আসবে, ঠিক আছে। এই যে 4.00 এটা নিচেও আসতে পারে, এটা যে নিচে আসবে না এমন না, 3.80-তেও তোমরা কিন্তু প্রথম ধাপে সিলেক্টেড হয়ে যেতে পারো, 3.80-তেও। এটা জাস্ট একটা এস্টিমেশন, এটার এক্সাক্ট ধারণা তো আমি আসলে দিতে পারবো না, একটা এস্টিমেশন। তুমি 3.80 এটাতেও কিন্তু সিলেক্টেড হয়ে যেতে পারো। আর বেশিরভাগ শিক্ষার্থী তোমরা কি করো, ভিডিওটা পূর্ণাঙ্গ না দেখেই কমেন্ট করো যে ভাই এটা হলে ওইটা হলে সিলেক্টেড হবো কিনা। সবকিছু তো ভিডিওতে ক্লিয়ারলি আলোচনা করেছি, তাই না? তো ভিডিওগুলো সবসময় পরবর্তী ভিডিওগুলোতে যা বলবো একটু মনোযোগ সহকারে দেখবে, তাহলে কিন্তু তোমার ক্লিয়ার কনসেপশন তোমার ভিতরে চলে আসবে। তো তোমরা প্রত্যেকের রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের জন্য খুব সিরিয়াস প্রস্তুতি নেওয়া শুরু করো, অ্যাডমিশন মেন্টরসের সাথে থাকো, Admission Mentors তোমাদের সাথে আছে।